আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের একুশ, বাইশ, তেইশ নম্বর অঙ্কের সলিউশন করব। তো একুশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে A square plus A B plus B square, B square minus A B plus A square. তো এটাকে আমাদের গুণ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের ওপেন বোর্ডে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি বসিয়ে নিলাম। এখন এখানে যে A square plus A B plus B square রয়েছে, এই তিনটা রাশি দিয়ে আমরা প্রথমে বি স্কোয়ারের গুণ করব, তারপরে এ বির গুণ করব, তারপর এ স্কোয়ারের গুণ করব। করে যে ফলাফলটা আসবে সেটা প্লাস মাইনাস করলে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে এ স্কোয়ার দিয়ে বি স্কোয়ারের গুণ করি, তাহলে আসে তো আসে এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে আসে এ স্কোয়ার বি স্কোয়ার। এরপরে এ বি দিয়ে গুণ করব, তাহলে প্লাস এ বি দিয়ে যদি আমরা বি স্কোয়ারের গুণ করি তাহলে আসে এ, আর এখানে একটা বি আর এখানে বি স্কোয়ার, তাহলে আসে এ বি কিউ, তাহলে প্লাস এ বি কিউ। এরপরে প্লাস বি স্কোয়ার রয়েছে আর এখানেও বি স্কোয়ার রয়েছে, তাহলে বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে বি ফোর। এখন এরপরে এই তিনটা দিয়ে আবার মাইনাস এ বি দ্বারা গুণ করতে হবে। তাহলে এ স্কোয়ার দিয়ে যদি আমরা মাইনাস এ বি গুণ করি তাহলে এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। এখন এখানে রয়েছে এ বি আর সরি এখানে রয়েছে এ স্কোয়ার আর এখানে রয়েছে এ বি, তাহলে এ কিউ বি হয়, তাহলে A Q B plus A B রয়েছে মাইনাস এ বি রয়েছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ বি আর এ বি গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হয়, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে বি স্কোয়ার রয়েছে এখানে এ বি রয়েছে, তাহলে আসে বি স্কোয়ার রয়েছে আর এখানে এ বি, তাহলে A B Q A B Q. এরপরে আবার এই তিনটা দিয়ে এ স্কোয়ারের গুণ করলে আমাদের গুণ করা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার আসে এ ফোর, এ বি আর এখানে এ স্কোয়ার, তাহলে A Q B, A Q B, এখানে বি স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এবার আমরা গুণ করব, অর্থাৎ প্লাস মাইনাস করব, যেখান থেকে প্লাস হয় সেখানে প্লাস করব, যেখানে মাইনাস হয় মাইনাস করব। তাহলে এখানে রয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার, তো আমরা এ স্কোয়ার বি স্কোয়ার আর কোনো জায়গায় আছে কি দেখি, এই একটা রয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার আর একটা এ এ একটা, তাহলে তিনটা এ স্কোয়ার বি স্কোয়ার রয়েছে, তার ভিতরে দুইটা প্লাস আর একটা মাইনাস, তো আমরা এটা আর এটা কেটে দিই, তাহলে এটা যে থাকছে এটা আমরা এখানে বসাই plus A square B square. এরপরে এখানে রয়েছে কি এ বি কিউ, তাহলে এ বি কিউ আর কোনো কোথাও রয়েছে, এ বি কিউ, এই যে এ বি কিউ, এটা প্লাস এটা মাইনাস, তাহলে এই দুইটা কেটে যায়। এরপরে বি ফোর রয়েছে, যেহেতু বি ফোর আর কোনো জায়গায় নেই তো বি ফোর আমরা বসিয়ে দিলাম, আর মাইনাস এ কিউ বি আর এই যে প্লাস এ কিউ বি দুটো বাদ, আর রয়েছে এ ফোর, এ ফোর বসিয়ে দিলাম। তো এটা সাজানোর ক্ষেত্রে আমরা A four plus A square B square plus B four বসিয়ে দিলাম, জাস্ট সাজানোর ক্ষেত্রে, এটা উল্টো পাল্টা বসালেও কোনো প্রবলেম হবে না। এরপরে বাইশ নম্বর অঙ্কে রয়েছে A plus B plus C, A plus B plus C. তো এটাকে গুণ করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের ওপেন বোর্ডে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি বসিয়ে নিলাম। তো এটাও সেম নিয়ম, এই তিনটা দ্বারা প্রথমে এর গুণ করব, তারপর আবার এই তিনটা দ্বারা বির গুণ করব, তারপরে আবার এই তিনটা দ্বারা সির গুণ করব। তো প্রথমে এ আর এ যদি গুণ করি তাহলে আসে এ স্কোয়ার, বি আর এ যদি গুণ করি তাহলে এ বি, সি আর এ যদি গুণ করি তাহলে এ সি। এরপরে বি দিয়ে আবার এই তিনটা সরি এই তিনটা দ্বারা বির গুণ করব, তাহলে এ আর বি গুণ করলে এ বি, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আর সি আর বি গুণ করলে B C, C A B C দিয়ে আবার সির গুণ করলে হয়ে যাবে। তাহলে এ আর সি গুণ করলে এ সি, বি আর সি গুণ করলে বিসি, আর সি আর সি গুণ করলে সি স্কোয়ার। তো এরপরে এখানে যে স্কোয়ার রয়েছে আর এই স্কোয়ার কোথায় রয়েছে কি দেখে নেই। তো জাস্ট এই লাইনটা এখন আমাদের সমাধান করতে হবে। এ স্কোয়ার রয়েছে আর কোথায় ওই স্কোয়ার নেই, তো স্কোয়ার বসিয়ে দিলাম। এখানে এ বি রয়েছে, এখানেও এ বি রয়েছে, তাহলে এ বি আর এ বি, তাহলে দুইটা এ বি রয়েছে, তো টু এ বি বসিয়ে দিলাম। এখানে সি রয়েছে এসি, এখানে এসি রয়েছে, তাহলে টু এসি। এখানে বি স্কোয়ার রয়েছে, বি স্কোয়ার আর কোথাও নেই, তো বি স্কোয়ার বসালাম। এখানে বিসি রয়েছে, এখানে বিসি, তাহলে টু বি সি, এখানে C square, just C square বসিয়ে দিলাম। তো এটাই অ্যান্সার। তেইশ নম্বর অঙ্ক রয়েছে X square plus X Y plus Y square, X square minus X Y plus Y square. তো এই দুইটা আমাদের গুণ করতে হবে। তো এখানে জাস্ট গুণ চিহ্ন বসিয়ে দিলে ভালো হবে। তো প্রথমে এই তিনটা দ্বারা এক্স স্কোয়ারের গুণ করব, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স ফোর, এরপরে এখানে রয়েছে এক্স ওয়াই, এখানে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে X Q Y, X Q Y বসিয়ে দিলাম। এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের এক্স স্কোয়ারে গুণ করা হয়ে গেল। আবার এই তিনটা দ্বারা আমরা এবার X Y minus X Y গুণ করব। তো এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আর এক্স ওয়াই যদি আমরা গুণ করি তাহলে X Q Y, X Q Y বসালাম, এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাস মাইনাসে minus, X square Y square, তো X square Y square plus Y square দ্বারা আবার এক্স ওয়াইটা যদি আমরা গুণ করি তাহলে আসে প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, আর এখানে স্কোয়ার রয়েছে তাহলে X Y Q, X Y Q বসিয়ে দিলাম। এরপরে আবার এই তিনটা দ্বারা ওয়াই স্কোয়ার আমরা গুণ করব, তাহলে আসে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে X square Y square, X Y দিয়ে ওয়াই স্কোয়ারে যদি গুণ করি X Y cube, X Y cube বসিয়ে দিলাম। এরপরে ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই স্কোয়ারে গুণ করি তাহলে ওয়াই ফোর। তো আমাদের গুণ করা কমপ্লিট। এখন আমরা জাস্ট আমাদের লাইনটা যোগ বিয়োগ করে বসিয়ে দিলেই আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে যাবে। এখানে এক্স ফোর রয়েছে, এক্স ফোর আর কোথাও নেই, তাহলে এক্স ফোর বসিয়ে দিলাম। এখানে এক্স কিউব ওয়াই রয়েছে, তাহলে এক্স কিউব ওয়াই এখানেও রয়েছে, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে এই দুটা কেটে যায়। এখানে রয়েছে plus X square Y square, এখানে রয়েছে minus X square Y square, তো এই দুইটাও কেটে যায়, প্লাস মাইনাস হলেই কেটে যাবে। এরপরে এখানে রয়েছে মাইনাস এক্স ওয়াই কিউ, এখানে রয়েছে প্লাস এক্স ওয়াই কিউ, তাহলে এটা আর এটাও কেটে যাবে। এখানে রয়েছে plus X square Y square, তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কোথাও নেই, তো এটা আমরা বসিয়ে দিলাম। এরপরে রয়েছে ওয়াই ফোর, ওয়াই ফোর আমরা বসিয়ে দিলাম। তাহলে আমাদের অঙ্কটির সমাধান এই পর্যন্তই। তো এই ছিল একুশ, বাইশ এবং তেইশ নম্বর অঙ্কের সলিউশন। এই ভিডিওর শেষে আপনারা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিন, অর্থাৎ এই ভিডিওর শেষে। যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন, বুঝলে খুব সুন্দর কমেন্ট করবেন এবং না বুঝলে কোত্থেকে বোঝেননি এবং কোন নম্বর অঙ্কটি বোঝেননি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, thanks everyone.